প্রিয় মুসলিম উম্মার রত্নগণ, যারা অতীতে দেশে বিশুদ্ধ তাওহীদের দাওয়াতকে সামনে রেখে বিভিন্ন অ্যাক্টিভিজমে যুক্ত ছিলেন, আজ আপনাদের জন্য সতর্কবার্তা অত্যন্ত জরুরি। দেশের বর্তমান বাস্তবতা কেবল রাজনৈতিক সংকট নয়, এটি একটি সুপরিকল্পিত দাওয়াহ দমন পর্যায়। তথাকথিত ইন্টারিম ব্যবস্থার আড়ালে পুরোনো হাসিনা রেজিমের অসম্পূর্ণ এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা স্পষ্ট হয়ে উঠেছে। এজেন্ডা একটাই, আলেমদের কণ্ঠরোধ। গুম, গ্রেফতার, ভয়ভীতি, সব মিলিয়ে একটি সাইলেন্ট মিশন ইতোপূর্বে সক্রিয়। বার্তাটি নির্মমভাবে পরিষ্কার করে দেওয়া হচ্ছে, যে অন্যায়ের প্রতিবাদ করবে, যে হকের আওয়াজ তুলবে, তাকেই গুম করতে হবে। ইতোপূর্বে আপনারা জানেন, আতাউর রহমান বিক্রমপুরের ঘটনা একটি সংকেত। এবারের গুম গ্রেফতারের তালিকা নীরবে তৈরি হয়েছে, যা সংখ্যায় ও পরিসরে গত 16 বছরের চেয়েও বিস্তৃত। এমন আশঙ্কা অমূলক নয়, অর্থাৎ লক্ষ্যবস্তু কেবল পরিচিত মুখ নয়, সম্ভাব্য কণ্ঠস্বরও। এ প্রেক্ষাপটে দাওয়াতি অঙ্গনে যারা অতিরিক্ত জজবা, আবেগনির্ভর বক্তব্য এবং কঠোর ভাষায় দাওয়াহ প্রচার করছেন, তাদের প্রতি আন্তরিক দায়িত্বশীল আহ্বান, প্রথমে নিজের নিরাপত্তা নিশ্চিত করুন। একাকিত্ব নয়, অভিজ্ঞ আলেমদের সহবত, পরামর্শভিত্তিক অবস্থান এবং ঐক্যবদ্ধ কৌশল আজ সময়ের দাবি। মনে রাখবেন, দাওয়াহ মানে বেপরোয়া উচ্চারণ নয়, দাওয়াহ মানে সময়, স্থান ও বাস্তবতা বুঝে হককে বাঁচিয়ে রাখা। হক থেমে যায় না, কিন্তু হকের বাহক যদি নিঃশেষ হয়ে যায়, তাহলে ক্ষতিটা দীর্ঘমেয়াদীর হবে। সুতরাং আজ নয় কাল এ তাগুতি বাতিল সিস্টেমের ধ্বংস অনিবার্য। আপনারা অনলাইন অ্যাক্টিভিজম কমিয়ে অফলাইন ভিত্তিক দাওয়াহ কাঠামো গড়ে তুলুন আর হক্কানি আলেমদের সাথে নিজেকে জুড়ে রাখুন আর অন্তরে বিশ্বাস রাখুন, وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। বলুন, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয় মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। হয়তো এই ভিডিওর পরে আপনারা আমাকে আর ফেসবুকে পাবেন না, তাই নিচে আমার ইউটিউব চ্যানেল লিংক দিয়ে রাখলাম। সেখানে দ্বীনের খেদমতে দাওয়াহ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, হক আসবেই, কিন্তু হিকমা, সবর ও নিরাপত্তার সাথে।